বাসায় আজ গরুর গোশত রান্না হচ্ছে, আর আমার হাজব্যান্ড দাবি করলো যে তোমার হাতের পোলাও খেতে চাই। এজন্য আজকে আমি পোলাও রান্না করার জন্য সব কিছু সরঞ্জাম করে ফেললাম। এখানে গরম তেলে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে নিলাম, আপনারা চাইলে এখানে পেঁয়াজটা স্কিপ করতে পারেন। এখানে আমি পেঁয়াজটা কিছুটা ভেজে নেওয়ার পরে এই চালগুলো দিয়ে দিলাম। চালগুলো কিছুটা ভেজে নেওয়ার পরে আমরা এখানে আদা আর রসুন বাটার পেস্ট দিয়ে দিব। এগুলো এখন খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আপনারা খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন মিডিয়াম লোতে থাকে, কারণ এটা কিন্তু তলায় লেগে যায়। আর অনবরত নাড়তে হবে। নেড়ে যাওয়ার পরে এখানে গরম ফুটন্ত পানি দিয়ে দিতে হবে। এখানে আমি চালগুলো আগে থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম বলে এখানে ফুটন্ত গরম পানি আমি দেড় কাপ ইউজ করেছি, মানে এক কাপ চালের জন্য দেড় কাপ পানি ইউজ করবো। তারপর পানিতে একটু বলক চলে আসলে এখানে সামান্য পরিমাণ লবণ, কয়েকটা কাঁচা ঝাল আর গুঁড়ো দুধ মিশিয়ে নিতে হবে। এখানে আমি গুঁড়ো দুধের সাথে কিছুটা পানি মিক্সড করে সেটা দিয়ে দিলাম। এটাকে দুই মিনিটের জন্য ঢেকে রেখে তারপর এসে দেখবেন এভাবে ভাতগুলো একটু ফুটতে শুরু করেছে। আর তারপরে আবার একটু তলাটা নেড়ে আপনারা আবার ঢেকে দিবেন। তারপরে দেখবেন যে ভাতটা মোটামুটি রেডি হয়ে গিয়েছে, একটু পানি পানি ভাব, এটা আর কিছুক্ষণ পর থাকবে না। তারপর আমি অনবরত একটু নেড়ে তারপর আবার আমি ঢেকে দেব। এখানে কিন্তু আপনারা ভাতটা দেখবেন যে বেশি তলায় যেন লেগে না যায়, আর চুলার আঁচটা কিন্তু এখানেও মিডিয়াম থাকবে। তারপর আমি ঢেকে রাখার কিছুক্ষণ পরে দেখুন একদম ভাতগুলো ঝরঝরে হয়ে গিয়েছিল। আমি একটু সামান্য পরিমাণ পানি বেশি দিয়ে ফেলেছিলাম বলে আমার ভাতগুলো একটু আঠা আঠা ছিল, কিন্তু ঝরঝরে ছিল। তারপর এখানে আমি আগে থেকে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম। এখানে পোলাও রেডি হয়ে গেলে আমরা এরপর ছড়িয়ে দেব। এটা এখন রেডি হয়ে গিয়েছে, আর আপনারা এভাবে একবার অবশ্যই বানিয়ে দেখুন। আল্লাহ হাফিজ।